আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে গড় সম্পর্কে অঙ্ক শিখাবো। এই গড়ের সূত্রের মাধ্যমে কিভাবে অঙ্ক করা যায় সে সম্পর্কে আলোচনা করব। তা এই অঙ্ক শুরু করার পূর্বে তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং বেশি বেশি করে লাইক কমেন্ট করবে। তা শুরু করা যাক। এই গড় বা অ্যাভারেজ, এই গড় কাকে বলে? যে এক জাতীয় কতিপয় রাশিগুলোর সমষ্টিকে উক্ত রাশিগুলোর মোট সংখ্যা দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাকে আমরা কি বলবো? গড় বলবো। তাহলে গড়ের সূত্র হচ্ছে বা অ্যাভারেজ, গড় সমান হচ্ছে রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল বা সমষ্টি, সমষ্টি ভাগ রাশির সংখ্যা, ভাগ রাশির সংখ্যা, ভাগ রাশির সংখ্যা। এটা হলো গড়ের সূত্র। তা রাশিগুলোর যোগফলের অর্ধেক সূত্র আছে, রাশির যোগফল বা রাশির সমষ্টির সূত্র। এই রাশির সমষ্টির সূত্র হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা, পদ সংখ্যা ভাগ 2। আর টোটালি একটা গড়ের সূত্র আছে, গড় সমান সমান প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা, পদ সংখ্যা ভাগ 2 গুণন পদ সংখ্যা। এই তিনটে সূত্রের মাধ্যমে আমরা গড় নির্ণয়ের অঙ্কগুলো করার চেষ্টা করব। তা উপরেরটার ক্ষেত্রে আমি উদাহরণ দিচ্ছি, যেমন যদি বলি যে 1 2 3 4 5 রাশিগুলোর গড় কত, রাশিগুলোর গড় কত, রাশিগুলোর গড় কত। তাহলে এটা আমি করব কিভাবে? এই যে প্রথম সূত্রটা দিয়ে আমার করতে হবে যে প্রথমে রাশি গড় সমান সমান আমরা কি জানি, গড় সমান সমান আমি উপরে লিখে দিচ্ছি, এটা যদি অঙ্ক হয় এই অঙ্কটা করব প্রথমে রাশিগুলোর যোগফল, রাশিগুলোর, তাহলে লিখবো রাশিগুলোর যোগফল বা সমষ্টি, সমষ্টি সমান সমান, তাহলে যোগ করতে হবে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5, তাহলে 9 10 11 12 13 14 15, তাহলে আমার কত আসতেছে 15। রাশির সংখ্যা, হ্যাঁ এই যে 1 2 3 4 5, তাহলে রাশির সংখ্যা আছে কয়টি? 5টি। এখন আমাকে অতএব গড় সমান সমান সূত্রটা জানি, রাশির সমষ্টি বা রাশিগুলোর সমষ্টি, রাশিগুলোর সমষ্টি, রাশিগুলোর সমষ্টি ভাগ রাশির সংখ্যা, রাশির সংখ্যা ভাগ রাশির সংখ্যা। তাহলে এতে রাশিগুলোর সমষ্টি কত আছে? 15, আর ভাগ হলো কত? 5, কাটাকাটি করলে 3 5 কত আসে? 15। তাহলে এতে গড় কত? 3। এখন যদি বলা হয় যে 1 থেকে 100 পর্যন্ত রাশিগুলোর গড় কত, রাশিগুলোর গড় কত, তাহলে আমাকে প্রথমে এইভাবে কাজ করতে হবে যে গড় সমান সমান সূত্রটা সমাধান করতেছি, সলিউশন। তাহলে গড় সমান সমান আমরা গড়ের একটা নিচে সূত্র প্রথম পদ, তাহলে প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদসংখ্যা, পদসংখ্যা ভাগ 2 গুণন পদসংখ্যা, 2 গুণন পদসংখ্যা। তো এখন প্রথম পদ এটি কত? 1 যোগ শেষ পদ কত আছে? 100 গুণন পদসংখ্যা, পদ 1 থেকে 100 পর্যন্ত, তার মানে 100। এদের পদ সংখ্যাটা হবে 1 থেকে 100, কতটা সংখ্যা আছে? 100টা, তাই পদ সংখ্যা হলো 100, নিচের মধ্যে থাকবে 2 গুণন পদ সংখ্যা মানে কত? 100। তাই এই 100 100 অলরেডি আমি কেটে দিলাম, 100 আর 1 যোগ করলে হয় 101 ভাগ 2। তাহলে একটা কাজ করি, 5 দুগুণে 10, আর থাকতেছে 50.5, তার মানে এইরকম আসতেছে। যদি আমি 101 ভাগ 2 দেই, তার মানে আমার আসতেছে 50.5। এটা হলো আমার গড়, এটা হলো কি গড়। তো এভাবে বিভিন্ন গড়ের অঙ্কগুলো করা যায়। তোমরা এগুলো চেষ্টা করবে গড় নির্ণয়ের অঙ্কগুলো করার জন্য। আমি পরবর্তী আরও কঠিন টাইপের অঙ্ক নিয়ে হাজির হব। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।